বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। চট্টগ্রাম শহরে বাকুলিয়া কল্পলোক আবাসিক এলাকায় একটি আন্তর্জাতিক মানসম্পন্ন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তারতিলুল কোরআন জমিরিয়া বালক বালিকা মাদ্রাসা। আমাদের রয়েছে বালক শাখা, বালিকা শাখা, বিআইপি শাখা, অ্যারাবিয়ান একাডেমি, প্লে নার্সারি হতে প্রথম শ্রেণী, আবাসিক, অনাবাসিক, সারাদিনের মাদ্রাসা। আমাদের বিভাগসমূহ: হিফজুল কোরআন বিভাগ, নাজেরা বিভাগ, দাউর বিভাগ, আদর্শ মক্তব বিভাগ। ইসলামী শিক্ষার পাশাপাশি যুগ উপযোগী প্লে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইবতিদায়ী সিলেবাস। স্থান কল্পলোক আবাসিক, দ্বিতীয় পর্যায়ে, থানা মসজিদের পশ্চিম পাশে, বাকুলিয়া, চট্টগ্রাম। প্রয়োজনে যোগাযোগ 01811611267 অথবা 01319347573।
কল্পলোকে তারতিলুল কোরআন জমিরিয়া মাদ্রাসা।
কল্পলোকে তারতিলুল কোরআন জমিরিয়া মাদ্রাসা। সুশিক্ষিত জাতি গড়ার দ্বীনেরই এই বাগিচা। সুশিক্ষিত জাতি গড়ার দ্বীনেরই এই বাগিচা।
দ্বীনি ও আধুনিক শিক্ষার অনন্য এক প্রতিষ্ঠান। আন্তর্জাতিক হাফেজ হবে আপনাদের প্রিয় সন্তান। দ্বীনি ও আধুনিক শিক্ষার অনন্য এক প্রতিষ্ঠান। আন্তর্জাতিক হাফেজ হবে আপনাদের প্রিয় সন্তান। শিখতে পাবে দ্বীনি ইলম, আমল, হাদিস, কোরআন।
শিখতে পাবে দ্বীনি ইলম, আমল, হাদিস, কোরআন।
খাঁটি মানুষ গড়ে তোলা আমাদেরই প্রত্যাশা। কল্পলোকে তারতিলুল কোরআন জমিরিয়া মাদ্রাসা।
সুশিক্ষিত জাতি গড়ার দ্বীনেরই এই বাগিচা। সুশিক্ষিত জাতি গড়ার দ্বীনেরই এই বাগিচা।
এইখান থেকে আপনার সন্তান হবে রে আদর্শবান। দুনিয়া ও আখিরাতে হবে নাজাতের সামান।
এইখান থেকে আপনার সন্তান হবে রে আদর্শবান। দুনিয়া ও আখিরাতে হবে নাজাতের সামান। নববী আদর্শে আদর্শিত হও, শোনো ও হে মুসলমান।
নববী আদর্শে আদর্শিত হও, শোনো ও হে মুসলমান।
একটা সন্তান হাফেজ হলে পাবে রে সঠিক দিশা। কল্পলোকে তারতিলুল কোরআন জমিরিয়া মাদ্রাসা।
সুশিক্ষিত জাতি গড়ার দ্বীনেরই এই বাগিচা। সুশিক্ষিত জাতি গড়ার দ্বীনেরই এই বাগিচা।
এইখানে পড়ে আপনার সন্তান হবে রে সফলকামী। আরবি শিক্ষায় দক্ষতা অর্জন এরাবিয়ান একাডেমি। এইখানে পড়ে আপনার সন্তান হবে রে সফলকামী। আরবি শিক্ষায় দক্ষতা অর্জন এরাবিয়ান একাডেমি। দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা হয় রে এখানে শিক্ষা প্রদান।
দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা হয় রে এখানে শিক্ষাদান।
অমানিশা কেটে যাবে, পাবে রে আলোর দিশা। কল্পলোকে তারতিলুল কোরআন জমিরিয়া মাদ্রাসা।
সুশিক্ষিত জাতি গড়ার দ্বীনেরই এই বাগিচা। সুশিক্ষিত জাতি গড়ার দ্বীনেরই এই বাগিচা।
কারি মাওলানা সেলিমউদ্দিন চৌধুরী পরিচালিত। দ্বীনের পয়গাম ছড়িয়ে দিতে সর্বসময় নিয়োজিত। কারি মাওলানা সেলিমউদ্দিন চৌধুরী পরিচালিত। দ্বীনের পয়গাম ছড়িয়ে দিতে সর্বসময় নিয়োজিত। চট্টগ্রাম কল্পলোকের বুকে সুন্দর এই দ্বীনি বাগান।
চট্টগ্রাম কল্পলোকের বুকে সুন্দর এই দ্বীনি বাগান।
কঠিন দিনে নাজাত পাওয়া এটাই সকলের আশা।
কল্পলোকে তারতিলুল কোরআন জমিরিয়া মাদ্রাসা।
কল্পলোকে তারতিলুল কোরআন জমিরিয়া মাদ্রাসা। সুশিক্ষিত জাতি গড়ার দ্বীনের এই বাগিচা। সুশিক্ষিত জাতি গড়ার দ্বীনের এই বাগিচা।